আসসালামু আলাইকুম বন্ধুগণ, আল কোরআন সূরা নিসা আয়াত নম্বর 3-এ বিবাহ করতে বলা হয়েছে পুরুষকে 2টি, 3টি অথবা 4টি। এই অংশ দেখিয়ে বিভ্রান্তি সৃষ্টিকারীরা বলে থাকে যে ইসলামে বহুবিবাহের প্রথা চালু হয়েছে, এর আগে বহুবিবাহ ছিল না। কিন্তু দুঃখজনক বিষয় হলো যে এই কথার কোনো সত্যতা নাই। আপনারা নিশ্চয়ই জানেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 11 জন বা 13 জন স্ত্রী ছিল এবং এ আয়াত নাজিল হওয়ার বহু পূর্ব থেকেই তার ঘরে একাধিক স্ত্রী ছিল এবং আরবের অন্যান্য লোকজনের ঘরেও একাধিক স্ত্রী ছিল এবং বিশ্বে অন্যান্য সম্প্রদায়ের মাঝেও বহু পুরুষের বহু স্ত্রী ছিল। উদাহরণের জন্য আপনারা রাজা দশরথ, শ্রীকৃষ্ণ, সোলাইমান আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, ওনাদের কথা স্মরণ করতে পারেন। কাজে এই আয়াত দিয়া বহু বিবাহ চালু হয়েছে ইসলামে, এ কথা সত্য নয়। এই আয়াত বরং সীমিত করে দিল। শ্রীকৃষ্ণের 16,108 জন পত্নী ছিল, স্ত্রী ছিল। বিবাহের মাধ্যমে তাদেরকে স্ত্রী করেছেন। আর বিবাহের বাইরে যে সমস্ত নারীর সাথে মেলামেশা করেছেন সেগুলোর কথা আমরা বলছি না। এখনো অন্যান্য সম্প্রদায়ের মাঝে বহুবিবাহ চালু আছে। চেঙ্গিস খানের 500 স্ত্রী ছিল, সম্রাট বোকাসার 105 জন স্ত্রী ছিল। এগুলো খুব বেশি দিনের কথা নয়। কাজে যারা বলছে যে ইসলামী বহুবিবাহ আছে, অন্য কোথাও বহুবিবাহ নাই, তারা আসলে দুনিয়া জাহান সম্পর্কে কোনো খবরই রাখে না। ইসলামে বরং 4টি পর্যন্ত সীমা বেঁধে দেওয়া হয়েছে, যা অন্য কোনো ধর্মে এই সীমা বেঁধে দেওয়া হয়নি।
আপনি হয়তো বলবেন যে এটাই বা করলো কেন আল্লাহ পাক? এটা করার জন্য, করার কারণ পিছনের 2 নম্বর আয়াতে আছে। এখানে আপনারা দেখুন, আর এতিমদেরকে তাদের ধন সম্পত্তি প্রদান করো এবং পবিত্রতার সাথে অপবিত্রতার বিনিময় করো না। পবিত্রতার সাথে অপবিত্রতার বিনিময় করো না। এতিমদের কথা বলা হচ্ছে। এ আয়াত তখন নাজিল হয়েছে যখন মুসলমানদের মাঝে এতিমের সংখ্যা অনেক বেশি হয়েছিল। ওহুদের যুদ্ধের সময় 70 জন মুসলমান শহীদ হয়েছিলেন এবং তাদের 70টি পরিবার এতিম হয়েছিল। আর এই 70টি পরিবার, সে সময় কতজন লোক ছিল? মুসলমান তো খুব বেশি ছিল না, সংখ্যা খুব বেশি না মদিনায়, 500-700-র বেশি হবে না। তার মধ্যে যদি 70টি ফ্যামিলি বরবাদ হয়ে যায়, এরকম এতিম হয়ে যায়, তাহলে অবস্থাটা কি দাঁড়ায় সমাজে? সমাজে এতিমদের ধন সম্পত্তি আত্মসাতের সুযোগ সৃষ্টি হয়ে গেল, আর পবিত্রতার সাথে অপবিত্রতার বিনিময় করা, এটারও একটা সুযোগ সৃষ্টি হলো। কিভাবে? ওই 70টি ফ্যামিলির যে নারী, তারা তো অনাথ হলো, তাদের সাথে অপবিত্র হওয়ার সুযোগ হইল। এই দুইটা অনাচার কিংবা অবিচার অথবা পাপ যাতে না ঘটে সমাজে। আপনারা বলবেন না যে ঘটে গেছে, ঘটেনি। দুষ্ট লোকজন এখনই বলবে যে এগুলো মুসলমানদের মধ্যে ছিল, ছিল না। এটা ঘটার পূর্বেই আল্লাহ পাক এই আয়াত নাজিল করেছেন, এই দুটি আয়াত নাজিল করেছেন যে তাদের ধন সম্পত্তি তাদেরকে ফেরত দাও, দিয়ে দাও, যথাসাধ্য তাদের সম্পত্তির হেফাজত করো এতিমদের, এবং ওই এতিম পরিবারের নারীদের সাথে তোমরা অপবিত্রভাবে মেলামেশা করো না। এইটা হলো এই আয়াতের অর্থ। এবং 3 নম্বর আয়াতে বলে যে আর যদি তোমরা মনে করো, আশঙ্কা করো যে এতিমদের সাথে তুমি সুবিচার করতে পারবে না, অর্থাৎ আল্লাহ পাক যা বলেছেন এইটা করতে পারবে না এতিমদের সাথে। এখানে মেয়েদের কথা বলা হচ্ছে, এখানে মেয়ে কথাটা দরকার নাই, এতিম পুরুষও হতে পারে, নারীও হতে পারে। তাদের প্রতি যদি ন্যায় বিচার করতে মুসলমানরা ব্যর্থ হয় এবং সেই আশঙ্কা তারা করে, ব্যর্থ হয়ে গেছে তা কিন্তু বলা হয়নি, বলা হয়েছে যদি তোমরা মনে করো যে এই ন্যায় বিচার করতে তোমরা পারবে না, তাহলে কি করতে হবে? তাহলে করতে হবে ওই নারীগণের মধ্য থেকে মন মতো 2টি, 3টি ও 4টিকে বিয়ে করে নিতে হবে, যাতে এই এতিম পরিবার আর এতিম না থাকে।
এখন এটা এই বিবাহ ওই এতিম পরিবারের মধ্যে নারী থেকেও হতে পারে, বাইরে থেকে হতে পারে, যেখান থেকে হোক না কেন নারীর টান পড়বে সমাজে। বিবাহযোগ্য পুরুষরা অন্যান্য নারীদেরকে বিয়ে করবে, কোনো নারী বিবাহের বাইরে থাকবে না। এবং নারীর বিবাহ হওয়া মানে কি? নারীর বিবাহ হওয়া মানে হলো তার একজন অভিভাবক জুটল, তার খাওয়া পড়ার ব্যবস্থা হলো, তার ঘরের নিশ্চয়তা হলো, তার সমাজে সম্মানের নিশ্চয়তা হলো, ব্যভিচার দূর হয়ে গেল সমাজ থেকে, ব্যভিচারের রাস্তা বন্ধ হয়ে গেল। অন্যান্য সমাজে যে বেশ্যাবৃত্তি চালু আছে, সে বেশ্যাবৃত্তির মূল কারণটা হলো এখানে অধিকাংশ ক্ষেত্রেই নারীরা অসহায় হয়ে অথবা পুরুষের অত্যাচারের শিকার হয়ে তারা বেশ্যাবৃত্তিতে লিপ্ত হয় অথবা তাদেরকে বেশ্যাবৃত্তিতে বাধ্য করা হয়, যেটা ইসলামে নাই। ইসলামে এতিমদের অধিকার সংরক্ষণ এবং নারীদের অধিকার সংরক্ষণের জন্য এই ব্যবস্থা দেয়া হয়েছে যে তোমরা মন মতো দুটি, তিনটি ও চারটিকে বিয়ে করো, কিন্তু যদি তোমরা আশঙ্কা করো, এখানেও আরেকটি শর্ত জুড়ে দেওয়া হচ্ছে, যদি তোমরা আশঙ্কা করো যে ন্যায় বিচার করতে পারবে না, এভাবে দুটি, তিনটি বা চারটি বিয়ে করার পরে দেখা গেল যে স্ত্রীদের সাথে ন্যায় বিচার করা যাচ্ছে না এবং এতিম সন্তানদের প্রতি ন্যায় বিচার করা যাচ্ছে না বা করতে পারছে না, তারা করতে পারবে না, আশঙ্কা যদি করে, তাহলে কি করতে হবে? মাত্র একটি বিয়ে করতে পারবে সে, অথবা তোমাদের দক্ষিণ হাত যার অধিকারী, এই দক্ষিণ হাত যার অধিকারী, এখানে লিখেছে কৃতদাসী। আসলে কৃতদাসী কথাটা দিয়ে দক্ষিণ হাত যার অধিকারী এটা সম্পূর্ণ বুঝায় না। দাসী দুই ভাবে হয় ইসলামে, একটা হলো কৃতদাসী আর একটা হলো যুদ্ধবন্দিনী। শত্রুর সাথে যুদ্ধ হয়েছে, শত্রুপক্ষের পরাজয়ের পরে সেখানের সমস্ত সম্পত্তি, সমগ্র স্থাবর অস্থাবর সমস্ত সম্পত্তির সাথে মানুষ যেন বন্দী হয়ে যায় এবং বন্দী নারীরা দাসী হিসাবে খেলাফতের আওতায় চলে আসে এবং এই দাসীদেরকে বন্টন করা হয় সামর্থ্য অনুযায়ী, যেসব পুরুষের সামর্থ্য আছে দাসীদেরকে ভরণ পোষণ দেওয়ার মতো, তাদেরকে দাসী দিয়ে দেওয়া হতো তাদের হেফাজতে, তারা যাতে তার সাথে ভালো ব্যবহার করে এবং তাকে স্ত্রীর মতো নয় কিন্তু অনুরূপভাবে অনেকটাই স্ত্রীর মতো তাকে রক্ষা করতে পারে, তাকে ভরণ পোষণ দিবে, তার নিরাপত্তার ব্যবস্থা করবে, তার ঘরের ব্যবস্থা করবে এবং প্রয়োজনে তার সাথে মিলিত হবে, স্ত্রীর মতো তাকে ভালোবাসবে। এই জন্য এভাবে দাসী ব্যবহার করতে থাকে। তো যুদ্ধবন্দিনী এবং কৃতদাসী, এই যুদ্ধবন্দিনী এবং কৃতদাসী দুনিয়ার সব জাতি ভোগ করে থাকে, অনেকটাই জবরদস্তি এবং অনেকটাই গণধর্ষণের মতো। কিন্তু ইসলামে গণধর্ষণ নাই। যে দাসী যে মালিকের অধীনে যাবে ওই দাসীর উপরে শুধু ওই মালিকেরই অধিকার থাকবে এবং দাসীরও অধিকার থাকবে। দাসীর উপরে যদি অন্যায় করা হয় তাহলে সে বিচার চাইতে পারবে এবং বিচারে যদি মালিক দোষী সাব্যস্ত হয় তাহলে ওই দাসীকে খেলাফত ফেরত নিয়ে নেবে, মালিকের অধীনে রাখবে না। দাসী যদি মুসলিম হয় তাহলে তাকে বিয়ে করতে পারবে মালিক। এই ব্যবস্থা বিশ্বের অন্য কোনো সম্প্রদায়ের মাঝে নাই। কাজে দাসী নিয়ে যে চিল্লাচিল্লি করছে মূর্খেরা, বিশেষ করে অন্যান্য সম্প্রদায়ের লোকজন, সে চিল্লাচিল্লিটাও সঠিক নয়, সে চিল্লাচিল্লিও বিভ্রান্তিকর, তার মাঝে ভ্রান্তি আছে, মিথ্যা আছে। আমি আশা করি এই জিনিসটা আপনাদের গোচরে সঠিকভাবে আনতে পেরেছি। চারটির বেশি বিয়ে করা যাবে না এবং যখনই সমাজে অমনি অবস্থা সৃষ্টি হবে তখনই পুরুষের বহুবিবাহের দরকার হবে। বিভিন্ন কারণেই পুরুষের বহুবিবাহের দরকার হতে পারে। এটাকে শুধুমাত্র সেক্স হিসেবে যারা দেখে তারা অন্ধ, বিকৃত এবং সেক্স পাগল লোক, পাগল। তসলিমা নাসরিনের মতো অতি কামান্ধ, হুমায়ুন আজাদের মতো কাম পাগল, সেই ধরনের মানুষের বিষয় নিয়ে আমাদের কোনো চিন্তা ভাবনা নেই, তাদের ব্যবস্থা আল্লাহ করবেন। কিন্তু আমরা যেটা এখানে বলতে চাচ্ছি সেটা হলো যে বিবাহ, বহুবিবাহ পুরুষের দরকার হয়। এতে যেমন পুরুষের স্বার্থ নিহিত আছে, তেমনি নারীর স্বার্থ নিহিত আছে। আপনি তাকিয়ে দেখুন যেসব সমাজে, বিশেষ করে খ্রিস্টীয় সমাজে বহুবিবাহের ব্যবস্থা বাস্তবে নাই, যদিও তাদের বাইবেল তাদের অনুমতি দিয়েছে, বহুবিবাহের অনুমতি তাদের আছে ধর্মীয়ভাবে, কিন্তু সমাজে নাই। সমাজে নাই বলে মেয়েদের দিকে তাকিয়ে দেখুন কত অসহায় তারা, বিবাহ হয় না, অধিকাংশ নারীর বিবাহ হয় না। খ্রিস্টীয় সমাজে, বর্তমান খ্রিস্টীয় সমাজে 70%-এর উপরে নারী অবিবাহিত এবং ইচ্ছাকৃত ভোগের শিকার, যথেচ্ছা ভোগের শিকার। যে যখন চান্স পায় সে তখন তাকে ভোগ করে। সন্তান হলে বাপের পরিচয় থাকে না, শুধু মায়ের পরিচয়টা থাকে। মায়ের এই অসহায় অবস্থা ইসলামে নাই। কেন নাই? নাই কারণ বহু বিবাহের ব্যবস্থা আল্লাহ পাক সীমিত আকারে রেখেছেন। এই আয়াত দিয়া যদিও একেবারে যথেচ্ছা বিবাহ, যত খুশি তত হাজার হাজার বিয়ে করব, শত শত বিয়ে করব, বিয়ে করব আর ছাড়বো, এই ব্যবস্থা যদিও এই আয়াত দিয়া রহিত হয়েছে, তথাপি বহু বিবাহের ব্যবস্থা আছে। 4টি পর্যন্ত বিয়ে করতে পারে পুরুষ প্রয়োজনে। এই কারণে সমাজে, আমাদের ইসলামী সমাজে অবিবাহিত নারী নাই। না, আমাদের বাংলাদেশ দেখলে হবে না, বাংলাদেশ একটি মিশ্র সমাজ, এটি ইসলামী সমাজ নয়। এখানে অবিবাহিত নারী আছে, কারণ ওই যে খ্রিস্টীয় সমাজ, হিন্দু সমাজ, বৌদ্ধ সমাজের আদর্শ এখনকার মানুষ ফলো করে, অনুসরণ করে, যে কারণে বিবাহ হয় না, পড়ে থাকে। আরেকটি বিষয় হলো, মনে করুন আপনার স্ত্রী অসুস্থ হয়েছেন অথবা সন্তান হয় না, এ অবস্থা আপনি কি করবেন? আপনার ঘর সংসার চালাতে হবে, আপনার উত্তরাধিকার সৃষ্টি করতে হবে, সমাজে টিকে থাকতে হলে আপনার সম্পত্তি রক্ষার জন্য আপনাকে আরেকটি বিবাহ করতে হবে, এবং এই বিবাহের জন্য অনুমতি আছে, তবে অন্য স্ত্রীকে ফেলে রাখা যাবে না, তাদের প্রতি ন্যায় বিচার করতে হবে, সুবিচার করতে হবে। এই শর্তে এই বিবাহের অনুমতি দেওয়া হয়েছে। তবে এরকম অবস্থা ইসলামী সমাজে খুবই রেয়ার, বহু বিবাহ প্রায় নাই বললেই চলে, দু একটা ক্ষেত্রে আছে। আপনি যেসব দেশে বলা হয়, বিশেষ করে সৌদি আরবের কথা বলা হয় যে 3টি 4টি 5টি 6টি করে বিয়ে করে এক একজনে, আসলে কথা সত্য নয়। অত মেয়ে সৌদি আরবে নাই। সৌদি আরবে এখনো পুরুষের চেয়ে নারীর সংখ্যা কম, এবং নারীর সংখ্যা যেহেতু কম আর যেহেতু মোহরানা লাগে, সেহেতু সব পুরুষ সেখানে বিবাহ করতে পারে না। অনেক পুরুষ আছে অবিবাহিত, আর অধিকাংশ ক্ষেত্রেই এক পুরুষ এক নারী ব্যবস্থা আছে, কোনো কোনো ক্ষেত্রে একাধিক বিয়ে পুরুষের আছে, এবং তার জন্য সৌদি নারীদের কোনো অভিযোগ নাই। তার কারণ তাদের স্বামীরা তাদেরকে পুষিয়ে রাখার মতো যোগ্যতা রাখে, তাদের যেমন ধন সম্পদ আছে তেমনি শারীরিক যোগ্যতাও আছে। সব দিক বিবেচনায় এটি অত্যন্ত একটি উত্তম ব্যবস্থা, এবং এই যে ব্যবস্থা, এই যে সমাধান, সমাজে বিশৃঙ্খলা যাতে সৃষ্টি না হয়, যাতে বেশ্যাবৃত্তি সৃষ্টি না হয়, এতিমদের উপর যাতে অন্যায় না হয়, এটা দূর করার জন্য এই যে সুব্যবস্থা আল্লাহ দিয়েছেন, এর চাইতে বড় ব্যবস্থা পৃথিবীর কোনো মানুষ কখনো কল্পনা করতে পারে না। কাজেই আসুন আমরা যেন আল্লাহর ব্যবস্থার নিন্দা না করি, আল্লাহর ব্যবস্থাকে খারাপ মনে না করি, নত মস্তকে আল্লাহর এই ব্যবস্থাকে আশীর্বাদ হিসেবে মেনে নেই। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।